তো তুমি যে হলদিয়ার মধ্যে প্রথম হয়েছো তার সাফল্যের কারণটা কি?
আমার সাফল্যের পেছনে কারণ হচ্ছে রায় ও মাতিন্দার যে পত্রিকা আছে তার ভূমিকা অনেক, মানে অনেকটাই।
তো তুমি তো কত সময় পড়তে?
আমি চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ সাড়ে তেইশ ঘন্টা পড়তাম।
তুমি তাহলে কি বাথরুমে যেতে না, পায়খানা টায়খানা করতে না?
না, বাথরুম ফাথরুম তো আমি যেতাম না, কারণ আমি বাথরুমেই সারাক্ষণ পড়াশোনা করতাম, বাথরুমে যাবো কেন?
তাহলে কি করবে ভেবেছো?
এরপরে তো এখন সেরকম কোনো চিন্তা ভাবনা নেই, তবে এক দু বছর ঘুরবো, এত কষ্ট করেছি তো তাই জন্য।
তো তুমি যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম হয়েছো তার সাফল্যের কারণটা কি?
চব্বিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টা আমি পড়তাম। চব্বিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টা আমি পড়তাম, আর বাকি যেইটুকু সময়টা বাঁচত সেটাও পড়তাম।